ওয়াও, খুবই সুন্দর ঘোড়াটা। এই ঘোড়া গেলে এখানে সাদা মানিক ঘোড়ার গাড়ি ঢাকার শহরে এখান থেকে গুলিস্তান থেকে সদরঘাট যায়। ঘোড়াটা খাচ্ছে। আশ্চর্য হয়ে গেছি ঢাকাতে এসে। ইউটিউব চ্যানেল দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দুইটা দেখা যাচ্ছে সাদা ঘোড়া, এগুলোর কি নাম রাখছেন?
একটা টারজেন আর একটা বাহাদুর।
আচ্ছা, টারজেন বাহাদুর না? আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে নতুন একটা ব্লগ নিয়ে আসতেছি। যে ব্লগটা হবে খুবই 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 সুন্দর এবং আকর্ষণীয়। আমি আমার নিজ বাড়ির থেকে ধামরাই থেকে dhaka হয়ে জুরাইন হাসনাবাদ যাব। এই হাসনাবাদ যাওয়ার আগে যা যা ঘটনা ঘটেছে সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর সাথে আপনাদেরকে বিভিন্ন ঘোড়ার গাড়ি দেখাবো, বিভিন্ন ঘোড়ার গাড়ি এবং বিভিন্ন প্রকারের পাখি আপনারা দেখতে থাকুন।
একশো টাকা এতটুকু,
দেখি এই ঘড়িটা কত টাকা, এটা কত টাকা, কত টাকা?
একদম একশো টাকা।
একশো টাকা। এ ওয়াটারপ্রুফ না? ঠিক আছে, নিলাম এটা। আরও কি কালার আছে এখানে?
লাল কালো ব্লু।
অবশেষে নীলাচল থেকে আমি গুলিস্তান নেমে গেলাম। তো যাচ্ছি হাসনাবাদ। আমি হাসনাবাদের উদ্দেশ্যে যাচ্ছি। তো যেহেতু নীলাচল সরাসরি চিটাগাং রোডে চলে যাবে, তাই আমাকে এই ফ্লাইওভারের নিচেই নামিয়ে রেখে গেল। আমি একটু হাঁটতেছি, তারপরে গুলিস্তান আরেকটা গাড়ি আমি ধরে নিব। বন্ধুরা, সত্যি ঢাকাতে আসলে কত রকমের গাড়ি, বিল্ডিং, কত রকমের মানুষ দেখতে পাওয়া যায়। ঢাকায় না আসলে আসলে কিছুই জানাও যাবে না, শিখাও যাবে না, বোঝাও যাবে না। তাই মাঝে মাঝে আপনারা যে যেখানেই থাকেন ঢাকাতে আসবেন। ঢাকাতে আসলে অনেক কিছু দেখতে পাবেন। ব্যস্ততম dhaka, ঢাকার ভিতরে ভ্যানগুলো দেখুন কিভাবে ধাক্কায় নিচ্ছে। এই ব্রিজের নিচ দিয়ে চলতে চলতে দেখতে পেলাম আশ্চর্য জিনিস, দেখুন কি সুন্দর দুটো ঘোড়া, মনে হচ্ছে ঘুমাচ্ছে আর একটা খাচ্ছে। ঘোড়া দুটির কালার একই, গোল্ডেন কালার। খুবই ভালো লাগলো। হয়তোবা শুনেছি যে dhaka গুলিস্তান যে ঘোড়ার গাড়ি চলে সেই ঘোড়াই হতে পারে। কিছু দূর যেতে না যেতেই আরও দুটি ঘোড়া দেখতে পেলাম। ওয়াও, খুবই সুন্দর ঘোড়াটা। আসলে মূলত যা মূলত যা বুঝতে পারলাম, এইটা হচ্ছে বিয়ের যে বরযাত্রী যায় ঘোড়ার গাড়ি দিয়ে, সেই ঘোড়া গেলে এখানে আরেকটা দেখতে পেলাম, ওইখানে দেখুন সাদা ঘোড়া। ওয়াও, সাদা মানিক তাকিয়ে আছে, দেখুন নীরবে তাকিয়ে আছে। আর এই স্থানটাই হচ্ছে ঘোড়া রাখার জায়গা মনে হচ্ছে আমার, ঘোড়ার গাড়ি। ঢাকার শহরে এখান থেকে গুলিস্তান থেকে সদরঘাট যায়, বিভিন্ন বিয়ের প্রোগ্রামেও যায়। দেখুন ময়ূর পঙ্খিরাজ, এখানেও একটা ঘোড়া, ঘোড়াটা খাচ্ছে। আমি আসলে আশ্চর্য হয়ে গেছি ঢাকাতে এসে। ওয়াও, অবশ্যই বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। পাশাপাশি দেখুন মোটা তাজা ঘোড়া, আরও দুটি ঘোড়া, এরা মনে হচ্ছে যে এইখানেই থাকে। ফ্রেন্ডস, আমি ঢাকাতে এসে গুলিস্তানের যে ফ্লাইওভার ব্রিজ, এই ব্রিজের নিচেই মূলত বিভিন্ন কালারের ঘোড়া দেখতে পেলাম। খুবই ভালো লাগলো। এই ঘোড়াগুলো আসলে বিভিন্ন বিয়ের বরযাত্রী যায়, বিয়ের বরযাত্রীতে ওনারা যেয়ে থাকে। আর এখানে পঙ্খিরাজ দেখেন, পিছনে এই যে ময়ূর পঙ্খিরাজের যে গাড়িগুলো, এই গাড়িগুলো দিয়ে আসলে বিভিন্ন বরযাত্রীতে যায় এবং এখান থেকে সদরঘাটে টিপ দিয়ে থাকে। দেখুন নীরবে আছে, নীরবে।
তো বন্ধুরা, আমি যখন হাঁটতেছিলাম আমার চোখে আসলে আশ্চর্য জিনিস লাগলো, এত সুন্দর সুন্দর ঘোড়ার গাড়ি। দেখেন, ঘোড়ার গাড়ি দেখাইতে পেরে আমি খুবই খুশি এবং আনন্দিত। যারা আমার পাশে আছেন, অবশ্যই যারা নতুন আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। একের পর এক ঘোড়ার গাড়ি সাজিয়ে রেখেছে। এখানে এই ঘোড়ার গাড়িটা আসলে সাজাচ্ছে, কিভাবে সাজাবে দেখুন, কি সুন্দর গেট, একদম রাজকীয় গেট। এইটা তো আসলে মূলত এখানে যখন এটা চলে তখন এটাকে বলে টমটম, ঘোড়ার টমটম। রাজকীয় একটা ঘোড়ার গাড়ি দেখতে পেলাম। আমি এক ভাইকে দেখছি এখানে কাজ করতেছিলেন, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম, ইনশাল্লাহ ভালো আছে।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু কালাম।
আচ্ছা, এইটাকে কি বলে এই যে ঘোড়ার গাড়িটা?
এটা হইলো ঘোড়া গাড়ি বলে, হর্স পাওয়ার বলে, আবার ঢাকার শহরে পুরানা ঐতিহ্য জিনিস টমটম বলে।
আচ্ছা আচ্ছা, এই যে রাজকীয় সুন্দর একটা গাড়ি, এটা কোথায় কিভাবে ব্যবহার করেন, কোথায় কোথায়?
এটা বিভিন্ন অনুষ্ঠানে আমরা ব্যবহার করি,
আচ্ছা
বিভিন্ন বিয়া সাথে মুসলমানি বিভিন্ন অনুষ্ঠান, র্যালি, বিভিন্ন সব কাজ করি আমরা।
আচ্ছা, এই যে ঘোড়া দুইটা দেখা যাচ্ছে সাদা ঘোড়া, এগুলোর কি নাম রাখছেন?
একটা টার্জেন আর একটা বাহাদুর।
আচ্ছা, টারজেন বাহাদুর না? আচ্ছা ঠিক আছে, টারজেন বাহাদুর সাথে একটু কথা বলি। তো বন্ধুরা আগে শুনতেছিলেন যে এই দুইটা হচ্ছে টারজান আর বাহাদুর। আ টারজান আর বাহাদুর, খুবই ভালো লাগলো। এইটাই হচ্ছে গুলিস্তান ফুটপাতে। দেখুন আপনারা সবাই কিভাবে বাইরে জুতা বিক্রি হচ্ছে, হাজারো মানুষ যাতায়াত। তো এই দৃশ্যগুলা দেখতে আসলে মনটা জুড়ায় যায়। কত সুন্দর করে জুতাগুলি সাজিয়ে রেখেছে দেখুন। এই পাশেও দেখুন, ওয়াও। এখানেই মূলত মানুষ বাহির থেকে কেনাকাটা করে। কিছু জুতার বাজার মনে হচ্ছে, দেখুন চিত্রগুলা দেখুন। এইভাবে এই ফুটপাতে জুতা বিক্রি করা হয়। বন্ধুরা, চলতে চলতেই চোখে পড়ে গেল সেই বাহারি রকমের আহ পাখিগুলো এবং সেই সাথে কোয়েল পাখি, খরগোশ কিভাবে খাচ্ছে দেখুন। কিছু খরগোশ শুয়েও আছে। এই পাশে দেখতে পেলাম বিভিন্ন জাতের কবুতরগুলো। দেখুন, পাখিদের ডাক আসলে মনটা কেড়ে নেয়।
দেখেন কত সুন্দর করে রাজকীয়ভাবে গেট করে যে কবুতরগুলো রেখেছে। গেটটা দেখুন, রাউন্ড গেট। হ্যাঁ, বিভিন্ন প্রজাতির কবুতর এখানে। ওয়াও বন্ধু, কেমন আছো তুমি বলো? আমি ওই যে মেক্সি দেখা যাচ্ছে অনেক দূরে, ওই মেক্সির চড়ে হাসনাবাদ যাব। এই হচ্ছে মেক্সি স্ট্যান্ড, এখানেই মূলত মেক্সি থাকে। এখান থেকে যে কোনো একটা গাড়িতে উঠে যাব আমি। বন্ধুরা, আমি অবশেষে জুরাইন চলে এসেছি। জুরাইন থেকে আমি মূলত হাসনাবাদ যাব। জুরাইনের যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের পাশেই আমি একটা যে রাস্তা, মানে ট্রেনের যে রাস্তা, ক্রসিং রাস্তা দেখেন, পিছনে ক্রসিং রাস্তা, এখানে এক এক সময় এক এক দিকে ট্রেন চলে যায়। সেখানে দাঁড়িয়ে আমি একটা ব্লগ করলাম, আর আমার কাছে এত ভালো লেগেছে এই দৃশ্যগুলো দেখে। পিছনে দেখেন ওই যে লাল বাতি, নীল বাতি, সব বাতি জ্বলতেছে, খুবই ভালো লাগলো আমার। আর বিশেষ করে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুক পেজে যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার দিবেন, ফেসবুক পেজ ফলো করে দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমরুপালি। ভাই, এগুলো আমরুপালি তো না? অরিজিনাল আমরুপালি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখি নষ্টটা খাবো। আচ্ছা, বিসমিল্লাহ। কই হয়েছে না আমারটা? প্যাকেট হয়েছে দেখি। ধন্যবাদ ভাই। অবশেষে বন্ধুরা আমি সিএনজিতে উঠে নিলাম। এই হাসনাবাদ মানে জুরাইন থেকে হাসনাবাদ যেতে গেলে অবশ্যই এখানে স্টেশন থেকে বলে ওপার যাবে, ওপার। এই ওই পারে আমি যাচ্ছি মূলত। এই হচ্ছে রোড, দেখুন ক্রসিং রাস্তা। আমি ফ্লাইওভার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। কত সুন্দর হাইওয়ে রাস্তা। আচ্ছা বন্ধুরা দেখুন কত সুন্দর একটা পোস্তাখোলা ব্রিজ, যেটা হাসনাবাদে যাওয়ার আগেই পরে আরেকটা ব্রিজ ওইখানে দেখুন, ওই যে দূরে দেখা যাচ্ছে। ফ্রেন্ডস, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু দেখুন হাইওয়ে যে রাস্তাটা করেছে, নতুন রাস্তা, একদম নতুন। এটা পদ্মা সেতুতে যায় এখান থেকে। আর পাশাপাশি এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। দেখুন সদরঘাট থেকে বরিশালের যে নৌপথ, এই নৌপথটা এটা, এটা যে বুড়িগঙ্গা।
আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনবক্সে যে আজকের এই ব্লগটা কেমন হয়েছে। তো ফ্রেন্ডস, অবশেষে আমি হাসনাবাদ চলে এসেছি। ওই সিএনজির থেকে নেমে গেলাম। কত সুন্দর রাস্তা। তো বন্ধুরা অবশ্যই পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ, ফেসবুক পেজ ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।